হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো দৌলতদিয়া ফেরিঘাটে কীভাবে ফেরি পার থেকে ওপার পার হয়। দেখুন ফেরিগুলি প্রথমে এখানে লোড দিচ্ছে। আমরা এখন দৌলতদিয়া ফেরিঘাটে আছি। দেখা যাচ্ছে অনেকগুলো ফেরি দাঁড়িয়ে আছে এবং ফেরিতে গাড়িগুলো লোড দেওয়া হচ্ছে এবং দূরে দেখা যাচ্ছে ওইগুলো ছেড়ে যাচ্ছে। এটা আসলে দেখেন অনেক দূর চলে গেছে। এখন দেখা যায়, দেখেন উপর দেখা যাচ্ছে যে যেখানে আমরা যাব এইখান থেকে লোড দেওয়া হচ্ছে গাড়িগুলি ফেরিতে। আমাদেরটা প্রায় শেষ, আমাদের গাড়ি লোড দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। দেখেন আর এখানে দেখেন অনেক মানুষই বসে আছে তারা। দেখেন এই হলো ফেরিঘাট, যেটা দিয়ে গাড়ি লোড দেওয়া হয়। এটা হলো ফেরির হলো স্টেশন, এখান থেকে এই গাড়িগুলো লোড দেওয়া হয়। দেখেন এই দূরে ফেরিগুলো দেখা যাচ্ছে, আর অনেক ফেরি এখানে আসে আশেপাশে। আমাদের ফেরিগুলো এখান থেকে এখন ছেড়ে দেবে। দেখেন আমরা এখন ফেরির তিনতলায় আছি, এখান থেকে ফেরির দৃশ্যগুলো দেখা যাচ্ছে, নদী দেখা যাচ্ছে। দেখেন এই যে ফেরিটি খালি এবং ওই ফেরিটিতে এখন গাড়ি উঠবে, লোড দিবে, যেহেতু ওটা ফাঁকা আছে, আমরা যেটা আছি ওটা সবার উপরে। দেখেন এটি ভরা হয়ে গেছে, তাই এটি এখন ছেড়ে দিচ্ছে। এটি এখন পাটুরিয়ার উদ্দেশ্যে দৌলতদিয়া থেকে রওনা দিচ্ছে। দেখেন কি পরিমাণ মানুষ, গাড়ি, অনেকগুলি গাড়ি এটার ভিতরে একবারে যাইতে পারে। দেখেন নদীটা কত সুন্দর দেখা যাচ্ছে, শুধু পানি আর পানি। দেখেন অনেক দূরে দেখা যাচ্ছে যে ওপার, শুধু পানি আর পানি। পানিগুলো অনেক ঘোলা থাকে এই সময়, এবং শীতের সময় এলে পানিগুলো অনেক পরিষ্কার থাকে। দেখেন কি সুন্দর দৃশ্য, ওইটা নদীর মাঝখানে। আমরা আছি এক কিনারে, আমরা কিছুক্ষণ পরেই পার হবো, পার হওয়াটা দেখা যাবে। দেখেন এখানে মানুষ বসে রয়েছে, গল্প করছে। দেখেন এটা হচ্ছে ফেরিঘাট, এখানে অনেকেই অনেকভাবে থাকে। দেখেন দেখেন আমরা প্রায় নদীর মাঝখানে চলে এসেছি। এখন দেখা যাচ্ছে আমাদের পাশ দিয়ে আর একটি ফেরি যাচ্ছে। আমরা নদীর মাঝখানে, তো নদীর মাঝখানে কিছু কচুরিপানা দেখা যাচ্ছে, অনেক সুন্দর। দেখুন দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে।
অনেক সুন্দর একটি দৃশ্য। আসলে এখানে উপরে আসলে নদীটা দেখলে আসলে মনটা ভরে যায়, কি পরিমাণ সুন্দর দেখেন। অনেক দূরে ফেরিগুলো দেখতে অনেক সুন্দর লাগে, কি সুন্দরভাবে যাচ্ছে, অনেক সুন্দর একটা ফেরি। দেখেন কত সুন্দর, নদীর মাঝখান দিয়ে শুধু কচুরি থাকে, কারণ নদীর মাঝখানে স্রোত থাকে বেশি। এখন যে সিজনে আছে সেই সিজনে একটু স্রোতটা একটু কম, সেই কারণে নদীর খালি স্রোত দেখা যাচ্ছে মাঝখানে। আর এগুলো হচ্ছে বালুর জাহাজ বলা হয়, এগুলোর ভিতরে পুরোটাই বালু দেওয়া থাকে, এই জন্য অনেক বড়, কিন্তু পুরোটাই পানির তলে আছে দেখে ছোট ছোট দেখা যায়। দেখেন কি পরিমাণ সুন্দর, চমৎকার একটি ভিউ দেখেন। ওয়াও, শুধু পানি আর পানি, পানি। বালুর জাহাজগুলো সিরিয়ালে যাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে সিরিয়ালে যায় এরা, কত শৃঙ্খলাভাবে। আমরা প্রায় নদীর মাঝখান পার হয়ে যাইতেছি, তাই আমরা প্রায় কাছাকাছি চলে আইছি। কিছুক্ষণের ভিতরেই আমরা এটা থেকে নেমে যাব। দেখেন এগুলো হচ্ছে সি বোট, এখানে সি বোটও আছে, যেগুলো লোক ইমার্জেন্সি যাইতে চায় তারা যাইতে পারে এই সি বোটে। সি বোট আছে, ট্রলার আছে, মানুষ এখানে মাছ মারে সেটাও দেখা যায়। সি বোটটা কত দূর।